Welcome back to my channel. তো ফ্রেন্ডস, মানে পুরো ভিডিওটা তোমরা দেখতে পেলে বুঝতে পারবে আমরা কোথায় গেছি। তো এখানে যাব বলে আমরা যাইনি, অন্য কাজে আমরা বেরিয়েছিলাম। তো আসার সময় KFC পেয়ে মানে এদের পাপা বলল চলো যাই, তো আমি বললাম চলো যাই, গিয়ে দেখি। গিয়ে দেখি বা কি সুন্দর খাবার দাবার, মানে সব কিছু পছন্দ মতের। আমার ছেলে মেয়ে দুজনেরই খুব পছন্দ হয়েছিল, ঠিক আছে। তো মানে কি বলবো, আগে তো এরা মানে এইরকমের এত ভালো রেস্টুরেন্টে যাওয়া হয় হয়ে ওঠে না। তো মানে সব জায়গাতে যাওয়া হয়েছে, কিন্তু শুধু এই ক্যাব KFC যাওয়া হয় না, ঠিক আছে। তো মানে নেই, থাকলে তো আমরা যেতাম। তো ওইখানে তো বাটিনটাতে সব কিছু আছে বলে মানে আমরা সব কিছুর এনজয়টা করছি, ঠিক আছে। তো ছেলে মেয়ে দুজনকে নিয়ে গেলাম। তো এই সুহাগ সুহাগের পাপা আমাদের জন্য খাবার নিয়ে এলো। খাবারগুলো ভীষণ টেস্টি ছিল। তো আমার থেকে আমার ছেলে মেয়ে দুজনেরই ভালো লাগছিল। তো সোহাগ আরোহীর খুব পছন্দের খাবার হয়েছে, এর খুব এদের খুব ফেভারিট খাবার। তো আমরা এখানে খাবার দাবার খেয়ে চলে এলাম, কারণ মানে পুরো ভিডিও আসার সময় ভিডিওটা আমি তোমাদের সঙ্গে মানে শ্যুট করতে পারিনি, কারণ মানে ভুলে গিয়েছিলাম আর মানে অনেকই লেট হয়ে গিয়েছিল, কারণ পরের দিন স্কুলে যাবে বাচ্চারা বাচ্চারা এই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি আর ভিডিও শ্যুট করাটা একদমই ভুলে গেছি। তো দেখো আমরা খাচ্ছি, তো আমার মেয়ে বলছে না আমি ওইটা খাবো, তো আমি বললাম ঠিক আছে আমারটাই নিয়ে নে, আমি অন্যটা খেয়ে নেবো, আমি আগে খেয়াল করিনি, না হলে মুখেই আমি দিতাম না, ঠিক আছে। তো একে আমি দিয়ে দিলাম, এ খুশি হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। তো জুসটাও খাচ্ছে। তো আমাদের এই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবে।